লাঞ্জুত, লাঞ্জুত শব্দের অর্থ হচ্ছে আরও, যদিও আরও শব্দের আরও একটি অর্থ রয়েছে যেটা হচ্ছে লাগি। তারপর হচ্ছে লাঞ্জুত কান, লাঞ্জুত কান, এই লাঞ্জুত কান শব্দের অর্থ হচ্ছে চালিয়ে যান অথবা চালিয়ে যাওয়া। যদি বলেন শুধু লাঞ্জুত, লাঞ্জুত, লাঞ্জুত হচ্ছে আরও, আর লাঞ্জুত কান হচ্ছে চালিয়ে যান বা চালিয়ে যাওয়া। ওকে, তারপর হচ্ছে তের লাঞ্জুত, তের লাঞ্জুত হচ্ছে অব্যাহত। তা আমরা কি শিখলাম? লাঞ্জুত হচ্ছে আরও, লাঞ্জুত কান হচ্ছে চালিয়ে যাওয়া, তের লাঞ্জুত হচ্ছে অব্যাহত। এই শব্দগুলো আমরা যখন শিখব তখন আমাদের কথা বলতে খুব সহজ হবে। ফিকির, ফিকির শব্দের অর্থ হচ্ছে চিন্তা ভাবনা। চিন্তা ভাবনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ফিকির। হ্যাঁ, ফিকির শব্দের অর্থই হচ্ছে চিন্তা ভাবনা। ওকে, তারপর হচ্ছে সায়া ফিকির। হ্যাঁ, যদি বলেন সায়া ফিকির তাহলে হবে আমি মনে করি। হ্যাঁ, যদি কোনো সময় কথার ক্ষেত্রে আপনি বলেন যে সায়া ফিকির, এর অর্থ হবে আমি মনে করি, আমি মনে করি। সায়া ফিকির, ফিকির শব্দের অর্থ হচ্ছে মনে করা। হ্যাঁ, যদি শুধু ভেঙে বলেন ফিকির তাহলে হবে চিন্তা ভাবনা, আর যদি বলেন সায়া ফিকির তাহলে হবে আমি মনে করি। হ্যাঁ, তারপর যদি বলেন সায়া তের ফিকির, সায়া তের ফিকির এর অর্থ হবে আমি ভেবেছিলাম, মানে আপনি ভেবেছিলেন এমনটা বুঝাইতে বলবেন সায়া তের ফিকির। সায়া হচ্ছে আমি, তের ফিকির হচ্ছে ভেবেছিলাম। তাহলে কি হলো? আমি ভেবেছিলাম, এমনটা। ওকে, তারপর হচ্ছে ফিকির কান। ফিকির কান এর অর্থ হবে ভেবে দেখুন অথবা চিন্তা করে দেখুন। হ্যাঁ, এমনটা বোঝাইতে ফিকির কান বোঝানো হয়। ওকে, ফিকির কান ভেবে দেখুন অথবা চিন্তা করে দেখুন, এমনটা। তারপর হচ্ছে ফিকিরান সায়া। ফিকিরান সায়া এর অর্থ হবে আমার চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনা। ফিকিরান সায়া, যদি ভেঙে বলি ফিকির এর অর্থ হবে চিন্তা ভাবনা, যদি বলেন ফিকিরান সায়া তাহলে হবে আমার চিন্তা ভাবনা। ওকে, তারপর হচ্ছে বাতাল। বাতাল শব্দের অর্থ হচ্ছে বাতিল করা। বাতাল শব্দের অর্থ বাতিল করা। হ্যাঁ, তারপর হচ্ছে বাতাল কান, বাতাল হচ্ছে বাতিল করা। যদি বলি বাতাল কান তাহলে হবে বাতিল করে দিন। হ্যাঁ, কাউকে যদি বলেন যে বাতাল কান, তাহলে এর অর্থ হবে বাতিল করে দিন। বাতিল করে দেওয়াকে বলতে হবে বাতাল কান। তারপর হচ্ছে তেরিমা। তেরিমা শব্দের অর্থ হচ্ছে অ্যাকসেপ্ট অথবা গ্রহণ করা। গ্রহণ করা অথবা অ্যাকসেপ্ট করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেরিমা। তেরিমা হচ্ছে অ্যাকসেপ্ট অথবা গ্রহণ করা। যাই হোক, তারপর হচ্ছে পাডাম। পাডাম আমরা যেটাকে ইংলিশে ডিলিট বলে থাকি, এই ডিলিটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাডাম, যেটাকে বাংলায় যদি আমরা কনভার্ট করি সেটা হয় মুছে ফেলা। মুছে ফেলা অথবা ডিলিট করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাডাম। সাম্পায়, সাম্পায় শব্দের অর্থ হচ্ছে পৌঁছানো। পৌঁছানোকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? সাম্পায়। সাম্পায় পৌঁছানো। যেমন সায়া সুডা সাম্পায়, আমি পৌঁছে গেছি। সায়া সুডা সাম্পায়, আমি পৌঁছে গেছি। এইসব শব্দগুলো আমাদের খুবই প্রয়োজনীয় শব্দ, যারা নতুন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেরকম আপনি যদি বলেন সায়া সুডা সাম্পায়, সায়া সুডা সাম্পায়, এর অর্থ হবে আমি পৌঁছেছি অথবা আমি পৌঁছে গেছি। সায়া হচ্ছে আমি, সুডা সাম্পায় পৌঁছে গেছি। হ্যাঁ, সায়া সুডা সাম্পায় আমি পৌঁছে গেছি। সায়া হচ্ছে আমি, সুডা সাম্পায় হচ্ছে পৌঁছে যাওয়া। হ্যাঁ, পৌঁছে যাওয়াকে কি বলা হয়? সুডা সাম্পায়। সায়া শব্দ হচ্ছে আমি। এই সায়া শব্দটি অনেক সময় আমি হয়, অনেক সময় আমার হয়, অনেক সময় আমাকে হয়। তো এই সায়া শব্দ দিয়ে আমি অনেক শব্দ সাজিয়েছি, আমার অন্যান্য ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসবেন, শিখতে পারবেন। তারপর হচ্ছে ডিয়া বেলুম সাম্পায়। ডিয়া বেলুম সাম্পায়, ডিয়া শব্দের অর্থ হচ্ছে সে, বেলুম সাম্পায় হচ্ছে আসে নাই। অনেক সময় আমাদেরকে জিজ্ঞাসা করা হয় সে কি এসেছে বা সে কি আপনার কাছে পৌঁছেছে। তখন আমরা যখন এই শব্দগুলো জানা থাকবে তখন আমরা এই শব্দ ব্যবহার করে বলতে পারবো যে ডিয়া বুলুম সাম্পাই। যদি সে এখনো না এসে থাকে তাহলে আপনি কি বলবেন? ডিয়া বুলুম সাম্পাই। হ্যাঁ, ডিয়া বুলুম সাম্পাই, সে আসে নাই। যদি বলেন ডিয়া বুলুম সাম্পাই লাগি তাহলে হবে সে এখনো আসে নাই। ওকে, তারপর হচ্ছে ডিয়া সুডা সাম্পাই। যদি বলেন যে সে এসে গেছে অথবা সে পৌঁছে গেছে, সেক্ষেত্রে বলবেন ডিয়া সুডা সাম্পাই, ডিয়া সুডা সাম্পাই, ডিয়া সুডা সাম্পাই। হ্যাঁ, সে পৌঁছে গেছে। ডিয়া হচ্ছে সে, সুডা সাম্পাই হচ্ছে পৌঁছে গেছে। হ্যাঁ, পৌঁছে যাওয়াকেই সুডা সাম্পাই বলে। হ্যাঁ, যদি শুধু সাম্পাই বলা হয় এর বলেন তাহলে হবে পৌঁছেছে। যদি বলেন সুডা সাম্পায় তাহলে পৌঁছে গেছে, হ্যাঁ, এমনটা। ইয়া সায়া ফাহাম, ইয়া সায়া ফাহাম, হ্যাঁ আমি বুঝেছি। ইয়া হচ্ছে হ্যাঁ, সায়া ফাহাম আমি বুঝেছি, সায়া হচ্ছে আমি বুঝেছি। এই বোঝানোটাকেই ফাহাম বলা হয়। হ্যাঁ, বলতে পারেন সে বুঝেছে, বলতে পারেন আমি বুঝেছি, হ্যাঁ, বলতে পারেন তাহারা বুঝেছে। এই ফাহাম শব্দের অর্থ হচ্ছে বোঝা। সায়া ফাহাম আমি বুঝেছি। লাগি লামাকাহ, লাগি লামাকাহ এর অর্থ হচ্ছে আরো দেরি হবে নাকি। আমরা অনেক সময় বলি না যে আরো দেরি হবে নাকি, সেক্ষেত্রে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো লাগি লামা কে, লাগি লামা কে, আরো দেরি হবে নাকি। এই যে নাকিটা বলেছি, নাকি মানে জিজ্ঞাসা করেছি যাকে দিয়ে নাকি, এটা হচ্ছে কাহ, এই কাহ শব্দ বলে জিজ্ঞাসা করেছেন। ওকে, তারপর হচ্ছে সেকেজাব লাগি, সেকেজাব লাগি এর অর্থ হচ্ছে আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ সেকেজাব, আর কিছুক্ষণ সেকেজাব অথবা সেবেন্তার এমনভাবে বলতে পারেন। সেবেন্তার সেকেজাব একই শব্দ, হ্যাঁ, অল্প মুহূর্তকেই সেকেজাব বলা হয়। তারপর হচ্ছে ডিত্রুস্কান, ডিত্রুস্কান এর অর্থ হচ্ছে অবিরত। কি? অবিরত এর অর্থ হচ্ছে ডিত্রুস্কান। ওকে, তারপর হচ্ছে ত্রাং, ত্রাং শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল। উজ্জ্বল। যদি আপনাকে বলা হয় যে hari ini cuaca terang ke, আজকে আকাশের অবস্থা কি উজ্জ্বল, সেক্ষেত্রে আপনি কি বলবেন? ইয়া hari ini cuaca terang, আজকে ওয়েদার উজ্জ্বল, পরিষ্কার। ওকে, terangkan, যদি আবার বলেন যে terangkan তাহলে হবে ব্যাখ্যা করা। আপনি কথার সময় তাকে বলছেন cakap terangkan, ব্যাখ্যা করে বলো। সাংকত, মালয়েশিয়ান ভাষায় এই শব্দটা সাংকত। সাংকত শব্দের বাংলা অর্থ হচ্ছে আটকে যাওয়া। হ্যাঁ, আটকে যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাংকত। সাংকত গাজি, সাংকত আঙান, সাংকত এইটা, সাংকত সেটা। ধন্যবাদ সবাইকে, বাই বাই।